হ্যালো ডিয়ার movie লাভার্স বন্ধুরা, CineKothon এর সাপ্তাহিক আয়োজন Weekend Watchlist-এর চতুর্থ পর্ব নিয়ে হাজির আমরা। movie ও সিরিজের নানান ইন্টারেস্টিং তথ্য তো থাকছেই ভিডিওর শেষ অবধি, সো ভিডিওটি শেষ না করে কোথাও যাবে না। যারা যারা ওটিটি রিলিজের জন্য অপেক্ষায় ছিলে তাদের অপেক্ষার অবসান। অবশেষে বলিউড কাঁপানো ধুরন্ধরের ওটিটি রিলিজ হলো। এই স্পাই থ্রিলার movie নিয়ে আলাদা করে হয়তো বলার কিছু নেই, যদিও হাইপের ঠেলায় আমি নিজেও আগেই দেখে ফেলেছিলাম, তারপরেও এইচডিতে আবার দেখা।
عندي خوش فصلة يا اخي تفوز
রেহমান ডাকাইত এবং হামজা আলীর ধুমধুমার এন্ট্রি সিনের কত শত মিম ও রিল হয়েছে দুই গানে তা বলাই বাহুল্য। রিলিজের মাত্র তিন সপ্তাহেই এক হাজার কোটির ক্লাব পার করেছে cinema. অ্যাকশন, থ্রিল, ভায়োলেন্স আর টুইস্টের দারুণ একটা প্যাকেজ এই cinema. IMDb তে এইট পয়েন্ট ফোর পাওয়া এই সিনেমাটি দুই পার্টের মিলিত নির্মাণ খরচ প্রায় পাঁচশো কোটি রুপি, যেখানে এই প্রথম পার্ট দিয়েই এখন অবধি প্রায় পনেরোশো কোটি আয় করে নিয়েছে সিনেমাটি। এর দ্বিতীয় পর্বের টিজার ইতোমধ্যে রিলিজ হয়েছে আর মুক্তির অপেক্ষায় উনিশ মার্চ। চলুন হলিউডে প্রবেশ করা যাক। বর্তমান হলিউডের দুই বাহুবলী ডেভ বাতিস্তা এবং জেসন মমোয়া একসাথে, তাও আবার দুই ভাই চরিত্রে। বড় ভাই James U S Navy SEAL member, অপরদিকে ছোট ভাই জনি সাসপেন্ডেড পুলিশ ডিটেকটিভ। তাদের বাবা ওয়াল্টার এক রোড অ্যাক্সিডেন্টে মারা গেলে শেষকৃত্যানুষ্ঠানে একত্রিত হয় তারা। কিন্তু ছোট ভাই জনির কাছে এটা দুর্ঘটনা না, পরিকল্পিত হত্যা মনে হয়। চলে ব্যক্তিগত ইনভেস্টিগেশন, এগিয়ে যায় গল্পের কাহিনী। নামের হাইপের সাথে movie খুব আহামরি কিছু না হলেও মোটামুটি মানের একটা উপভোগ্য action comedy movie. Greenland part two migration. Garrity family আর সার্ভাইভের কাহিনী। প্রথম পর্ব যারা দেখেছেন বা ডিজাস্টার ফিল্ম যাদের পছন্দ তারা অবশ্যই দেখবেন মুভিটি। ডিজাস্টার দৃশ্যগুলো খুব সুন্দর এবং সুনিপুণভাবে দেখানো হয়েছে। গ্রিনল্যান্ডের যে বাংকারে অবস্থান করছিল গ্যারেটি ফ্যামিলি সহ বাকি সার্ভাইভাররা, এক শক্তিশালী ভূমিকম্পে সেটাও বাসের অযোগ্য হয়ে যায় আর ইমার্জেন্সি ইভ্যাকুয়েট দরকার পড়ে। সেখান থেকে বেরিয়ে নতুন বাংকার বা সেফ হাউসের সন্ধানে যাত্রা গ্যারেটি ফ্যামিলির এবং বাকি সার্ভাইভারদের। সেই সাথে আপনি উপভোগ করতে পারবেন মুভির বাকি অ্যাডভেঞ্চার। আনাকোন্ডা কমেডি ও অ্যাডভেঞ্চার ভাইবের cinema এটি। পার্সোনাল রিকমেন্ডেশনে বলবো, একান্তই কিছু দেখার না পেলে তবেই দেখুন, নতুবা তেমন আহামরি প্লট বা এক্সিকিউশন নয় এটি। যদিও বক্স অফিস কালেকশন ভালোই, মনস্টার স্নেক টাইপ cinema আগের বা অন্যান্যগুলোর ধারে কাছেও নয় এটি। তবে সিনেমার একদম শেষ দিকে একটু হলেও পরবর্তী পর্বের একটা আভাস দিয়ে যায়।
Crime drama Hindi web series, আরও একটা সাইকো কিলার সিরিজের প্রকাশ। সেম প্যাটার্নের সেম কিলিং, পুলিশ খুনিকে খুঁজে বের করা। এর আগের পর্বের মিসেস দেশপান্ডের একটা সাইকো কিলিং series নিয়ে আমরা আলোচনা করেছিলাম। ওইখানে যেমন খুনিকে একদম শেষের দিকে দেখিয়ে একটা চমক দিয়েছিল ডিরেক্টর, কিন্তু এই সিরিজে কিলার অনেকটা শুরুর দিকেই রিভিল করে দেয়। তবে কিলার ধরা নিয়ে এক সাসপেন্স রেখে আগায় সিরিজটি। মোটামুটি উপভোগ্যই বলা যায়। এখানে আপনার ব্যক্তিগত ভালো লাগার কন্টেন্ট কোনটা তা অবশ্যই কমেন্টসে জানাবেন আমাদের। আর কেমন লাগলো আমাদের আয়োজন? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী সপ্তাহের আয়োজন মিস না করতে চাইলে এক্ষুনি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে।